ছোট ছোট, আরে বাবা, ডাক দিলি একেবারে বোঝে যে আমারে ডাকতেছে। আর ছোট, যে আমাদের ছোট আম্মা আম্মা, এরে বাবা কিভাবে চাবাই দেখো তো। ওরে ওরে ওরে, ক্যামেরার ভিতর তোমার চোখ গরম সবুজ লাগতেছে কে? কালটু, ছোট কালটু, আরে খাইতে পারলো না তো, মোটা তাকে তুই খাতে পারিস? ছোট চিকনটা খাও, পাতা খাও, পাতা খাও আম্মা জান, পাতা খাও। বড় কালটু কি করো? তোমাদের তো কালোর জ্বালায় চোখই দেখা যাচ্ছে না। বড় কালটু ওই পাশে আজকে হচ্ছে দুইজনের, ওর গৌড়ায় ওরে দেশে আর এর গৌড়ায় এরে দেশে। এ হচ্ছে লাগল পায় না, আর একটু বড় হইলে ঠিক ঠিক লাগল পাবে না। আগে তো একদমই পাইতো না, মানে ওই শাড়ির ওই পাশে যদি ও থাকতো এই পাশ থেকে ওরা দেখা যেত না। বড় বড় কি বাদাবাদি দেখো, মানে এই যে এখান থেকে সব খাবার তুলে নিয়ে নিয়ে ওই পাশে একদম রিজার্ভ করে, মানে ওর পাশে। আবার এ পাশে থাকলে যদি ওই ছোটো ছোটো কালটু খায়, হ্যাঁ, এই জন্য হচ্ছে সব এদিক দিয়ে নিয়ে নিয়ে ওই যে কোনায় একদম রিজার্ভ করে তারপরে ওই দিকে মুখ করে খায়। মানে খাওয়ার বেলায় একবার উনি একশো একশো উনি একা একাই খাবে। হ্যাঁ, ওনারে তো কালোর জন্য দেখাই যাচ্ছে না, শুধু মুখটা দেখা যাচ্ছে। আম্মা জান, ওরে শিং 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 শিং, একেবারে মুখ মুসরানো শিং হচ্ছে। শিং দুটো আরও আস্তে আস্তে দিন যাচ্ছে যাচ্ছে বড় হচ্ছে। ওরা প্রথম যেদিন নিয়ে আসলো মনে হলো যে মোষ নিয়ে আইছে, হ্যাঁ একদম কালো, এত কালো, আর এই এই শিং দুটো এরকম মুসরানো, মনে হয়েছিল মোষ কিনে নিয়ে আসছে, মোষ, মহিষ। তারপরে তো এখন দেখতে দেখতে এখন গরু গরু মনে হয়। কালটো কালটু, ওরে বাবা, ওরে ওরে, ডাকলে আবার ডাকও শোনে, কান এই যে খাড়া করে দেয়। কাই তো একেবারে চাবাই চুবইয়ে খাচ্ছে। ছোট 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 ওই পাশে লাগল পাচ্ছে না, তারপরেও ট্রাই করতেছে। ছোট আম্মা যান, একটু তাকান। ছোট আম্মা যান, একটু তাকান। ওরে বাবা, ও খাওয়ার একেবারে খাওয়ার দিক নজর, তাকাবেই না, তাকাবেই না। আম্মা এই যে, না তাকাবে না। আবারও বড় দেখ ফয়সাল কিরামের খাচ্ছে, মানে এই দিক দিয়ে সব খাবার গুছাই নিয়ে ওর ওই দিক নিয়ে খাচ্ছে। এদিক থাকলে যদি ছোটোজন খায়, সব ওর ওই দিক নিয়ে গেছে। হ্যাঁ।